নানা রকম টানেলের মতো করে বানিয়েছে এখানে। ভিতরে ঠাকুরটা, ও এই যে এখানে আলোর খোঁজে থিম। ভিতরে গিয়ে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। তো হে গাইস, স্বাগত একটা নতুন ব্লগে। আজকে যা ভালো সুস্থ আছে, বাড়িতে নেই, সে বাইরে আছে, তেমন কিছুই না। পুজো বসতে আরেকটি নতুন ব্লগ নিয়ে আজকে স্বাগত। আজকে আমরা আছি আমাদের সাথে পৃথ্বীরাজ, স্পন্দন, সৌরভ, বুলটন। আমরা আজকে আছি মহিষবাথান। এই মহিষবাথানের সামনে আমরা এখন, এই যে পিছনে মহিষবাথান, এদিকে লাইটিংয়ের গেট এগুলা। এখন আমরা যাচ্ছি মহিষবাথানের ভিতরে পঞ্চবটী মন্দিরের সামনে, তারপরে যাবো মনীন্দ্রনাথ হাই স্কুলের সামনে। ওখানে দুটা বড় বড় পূজা আছে, সো যাওয়া যাক। এই যে পঞ্চবটী মন্দিরের সামনে এটা লাইটিংয়ের গেট, লাইটিং আগাতে থাকি। এটা একদম শিলিগুড়ি যাওয়া মেন হাইওয়েটা এটা। ওই যে ওইদিকে পঞ্চবটী মন্দির, তার একদম ঠিক উল্টা পাশে গলিটা দিয়ে ভিতরে এখানে প্যান্ডেল হচ্ছে। এখানকার থিম হচ্ছে ফিরে দেখা শৈশব দিন। আর এই যে এখানকার প্যান্ডেল, এখানে এতটুকু হয়েছে এখনো পর্যন্ত। হ্যাঁ, এই যে এই হয়েছে এখনো পর্যন্ত। এখানে একটা ঘর টাইপ করেছে, এখানে সম্ভবত ঠাকুরটা থাকবে। আর এটা গোটা প্যান্ডেলটা, জানি না কি হচ্ছে, পরে আসলে আর ভালোভাবে দেখা যাবে।
বল শৈশবের
সো এখন আমরা যাবো ওদিক দিয়ে মনীন্দ্রনাথ স্কুলের সামনে। এবার আমরা আসলাম মনীন্দ্রনাথ স্কুলের পাশে। এখানে জাগরণী সংঘ আর থিম দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। এই যে প্যান্ডেল এখানকার, এই যে জাগরণী সংঘ মহিষবাথান, এখানে আমার প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন। আর থিম হচ্ছে কি, রুধিরাক্ত মুক্ত বিসর্জন, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটক নিয়ে কিছু একটা।
ভেতরে ঢুকি আমরা।
ওদিক দিয়ে ভিতরে ঢুকে দেখাচ্ছি এখন, তো চলো যাওয়া যাক। এর ভিতরে কোন টানেলে প্রবেশ করলাম, দেখা যাক।
কি জাস্ট ফিল কামাখ্যা মন্দিরের মতো ফিল।
হুম, যাওয়া যাবে কি? নানা রকম টানেলের মতো করে বানিয়েছে এখানে। ভিতরে ঠাকুরটা, ও কি সুন্দর ঠাকুর ভিতরে, একদম পুরোটা অন্ধকার। ওদিক দিয়ে আমরা আসলাম, টানেলের মতো করেছে জায়গাটাতে, কি সুন্দর ঠাকুর। একদম আমরা এদিক দিয়ে আসলাম, ওদিক দিয়ে আসলাম। এখানে রঙের কাজ চলছে। আর এদিক দিয়ে আসলাম, এদিকে এখন রং হচ্ছে।
উপরে আবার কি কি এগুলো লাগানো রয়েছে আবার। আর এখানকার এই ঠাকুর অসাধারণ, অসাধারণ। এই যে প্রতিমাটা, প্রতিমাটা জাস্ট অসাম, অসাম। আর এখানে নানা রকম থার্মোকলের পিস রেখেছে, জানি না এগুলো কী করবে। একদম বিউটিফুল। রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন নাটকের কি একশো বছর নিয়ে এখানে থিমটা কি রবি দাক্ত রক্ত কি জানি বিসর্জন থিমটা, আমি নামটা সঠিক বলতে পারছি না। অসাধারণ প্যান্ডেল, অসাধারণ। সো এখন আমরা যাব আর ওইদিকে যাব, ওইদিকে আরও অনেক প্যান্ডেল আছে। সো চলো এখন যাওয়া যাক। এ বেরিয়ে পড়লাম, এখানে থিম হচ্ছে রুধিরাক্ত মুক্ত বিসর্জন। আর এখন আমরা যাব বাবুরহাট ওদিকটা, ওদিকে বড় বড় পুজো আছে, ওদিকটা যাবো। সো চলো যাওয়া যাক, এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। এতক্ষণ সাইকেল চালানোর পর এখন আমরা দাঁড়ালাম এখানে নিউ কোচবিহার যাবার কিসেতে ফ্লাইওভারে। সবার অবস্থা খারাপ,
অবস্থা মানে নিজের অবস্থা খারাপ।
এখন এখন যাই সামনে বাবুরহাটের দিকে যাচ্ছি, ওখানে ভালো ভালো প্যান্ডেল আছে, যাই ওখানে।
ছবিগুলো অ্যাড করে দিছে।
এই যে এখানে আলোর খোঁজে থিম, ভিতরে গিয়ে দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। ভিতরে এই আলোর খোঁজে
পুজোর সময় এসে দেখে যেতে হবে।
জানি না, উনি জানেন।
এখানকার এই ছিল থিম, ওখানে সম্ভবত ঠাকুরটা, আর এখানে নানা রকম ডিজাইন।